আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মারিয়াম জয়নবের আম্মু, সৌদি আরব থেকে। আজকে মারিয়াম জয়নবের কিছু লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করবো। কারণ হচ্ছে সারাক্ষণ তারা ঘরের মধ্যে কি করে, কিভাবে তারা সময় কাটায়। দুই বোন হওয়াতে অনেকটা ভালো হয়েছে, দুই বোন একসাথে থাকতে পারে আর কি। আমি জয়নবরে ধমক দিছিলাম, দেওয়ার পরে কি করে মারিয়াম জয়নবরে ম্যানেজ করতেছে। আসলে মারিয়াম সবসময় জয়নবরে আদর করে বা ম্যানেজ করার চেষ্টা করে। জয়নবে যদি ব্যথা পায়, জয়নবরে যদি আমি কোনো জোরে ধমক দিই তাহলে মারিয়ামের খুব কষ্ট হয়। মারিয়াম আমারে কইব, এ আম্মু তুমি এগুলি করো কেন, মানে আমারে ইলা শাসায় আর কি। আর জয়নবে অনেক সময় রুড আচরণ করে জয়নবে মারিয়ামের সাথে। কারণ হচ্ছে মারিয়ামে জয়নবরে এতটা ভালো পাওয়ার কারণও আছে যে মারিয়াম যখন জন্ম হয়েছে 1.5 বছর পর্যন্ত তো মারিয়ামে কোনো বাচ্চা পাইছে না বা এক্সট্রা মানুষ পাইছে না মা বাবা ছাড়া বিদেশে। তো জয়নবরে যখন পাইছে মারিয়াম অনেকটা মারিয়ামের ভালো লাগছে আর কি। মারিয়াম জয়নবরে খুব বেশি ইয়া করে। আর জয়নব তো জন্মই ওই মারিয়ামরে পাইছে, জয়নব তো ড্যাম কেয়ার এইলা গড়দাইয়া চলে সবাই, মানে মারিয়ামরে পাত্তই দেয় না কোনো কিছুতে, এই আর কি। তারপরও দুই বোনের মিল আছে যথেষ্ট আলহামদুলিল্লাহ। আর আমার দুইটা মেয়ে খুব ভালো বুঝে মাশাল্লাহ। আর আমার মারিয়াম তো পুরো আমার আম্মার মতো। যে কোনো কিছু তারা একসাথেই করে, মানে খাওয়া দাওয়া, গোসল, ঘুমানো, দুই বোন একসাথে, এটা আবার ভালো লাগে দেখতে। সারাক্ষণ এভাবেই তারা করে, দৌড়াদৌড়ি খেলাধুলা করে, তারা খুব এনজয় করে, যেহেতু তারা দুই বোন আর কি, তারার মজাই হয়। না মাইয়াম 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 জানো মাইয়াম, হ্যাঁ হ্যাঁ জানা মারিয়াম, হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ অনেক গাড়ি, কি করবে এখন?
<laughs>
زينب وين؟ زينب وين؟ زينب، زينب وين؟ Mariam بابا. هذا بابا. مريم بابا.
কি করো জানো? Hey. How are you, Mariam?
I'm fine.
Thank you.
Uncle Stacy.
<laughs> এই তো মাস 1.5 মাসের মতো হইছে যে জয়নবে মারিয়ামরে নাম ধরে ডাকে, মারিয়াম, মারিয়াম, মানে যে শব্দটা এখন বলা যায় সেইটা বলতে পারে আর কি, যে মারিয়াম। হঠাৎ করে সে নিজের থেকেই মারিয়াম ডাকে, আমরা আসলে শিখাইছিও না, আমরা যে ডাকি কথাটা শূন্য হয়তো বা মারিয়াম ডাকে। তা আমি আবার চাইছিলাম আফা, মানে আফু ডাকাইবার লাইগা, তো তার বাবা কয় না থাক, তাই যেটা শিখছে এটাই, সমস্যা কি, তারা তো দুইজন বলতে গেলে অল্প সময়ের ব্যবধান, সমস্যা নাই, ডাকুক। তা এখন ইলা সবসময় মারিয়াম রে ডাকে, কোনো কিছু হইলে মাইয়াম মাইয়াম করে এই রুমে এই রুমে ডাকে আর কি। আমার সবচেয়ে ভালো লাগে বেশি বাচ্চা থাকাই ভালা, খালি ফালার মুশকিল, লালন পালন করা, তারা সেবা যত্ন করা, তারার চাহিদা মতো চলা একটু কষ্ট একজনের জন্য এই জায়গা, আমার জন্য। আমি দেশে থাকলে আমার যদি কোনো হেল্পের মানুষ থাকতো, তাইলে একসাথে অনেক বাচ্চা থাকতো, কারণ চায় তিন চারটা বাচ্চা থাকলে ঘরের মধ্যে আনন্দ ফুর্তি কোনো কিছুর অভাব হয় না। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। <laughs> মানে মারিয়াম জয়নবের যে সারাক্ষণ ঘরটারে এরা আলোকিত কইরা রাখে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এই দেশো তো এমন রোগ শোকও কম, সবকিছু মিলাইয়া ভালা লাগে আর কি। তা ফালার খালি ফালতাম পারতাম না দেখিয়া কষ্ট হইয়া জায়গা, খুব বেশি কষ্ট হইয়া জায়গা। নাইলে চারজন ভাই বোন একসাথে, ভাই হোক বোন হোক আর যাই হোক, চারজন একসাথে সমবয়সী পিটাপিটি বড় হইতো, তাইলে এটার মধ্যে একটা আলাদা। আমরাও তো অনেক ভাই বোন, আমরা সব ভাই বোন একসাথেই তো বড় হইছি, আমরা একসাথে এখনো। আমার বড় ভাইরে তো আমি এখনো নাম ধরেই ডাকি। সবকিছু মিলে ভালোই লাগে।
না, না।
كلام واحد، اثنين.
واحد، اثنين.
ثلاثة.
ثلاثة.
আর বা 1 2 বলো, 1 2।
Yeah. 1, 2, 3, 4, 5, 6, 7, 9,
হ্যাঁ। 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 8।
8, 9, 10.
হাইওয়া। <laughs> ওরে বাবা রে।
Serena.
Safina?
What do we do it? দেখি এটা নি। Yeah. Okay, so Zainab one. Almost.
মাইয়ান এনে মাইয়া মা ওয়েন এনে এনে বাবা ওয়েন. বাবা সুগল, বাবা সুগল। হ্যাঁ, মারিয়াম ওয়েন দাদি।
Daddy, Bangladesh.
ভাবির Bangladesh.
Yes.
Yes.
Albert,
হ্যাঁ।
What is this?
Jawal.
The eight.
হ্যাঁ।
The one.
আমার যে বড় ভাই, আমি হেরে এখনো নাম ধরে ডাকি। আমরা দুই ভাই বোন এভাবে ছোটবেলায় খেলতাম একসাথে, একসাথে খেলাধুলা, একসাথে গোসল, একসাথে স্কুলে যাওয়া। হ্যাঁ, আমার বড় এভাবেই জয়নব, আমার জয়নব মরিয়মের যেরকম এরকম আমরা দুই ভাই বোন ছোট বড়। তা আমি জয়নব মারিয়ামের লাইফস্টাইলটা দেখেও এটা স্মরণ করি যে আমরা দুই ভাই বোনে তো এইভাবেই খেলতাম। আমরা তো গ্রামে বা শহরে সব কিছু মিলাইয়া আমরা খুব খেলার জায়গা পাইছি, প্রচুর এনজয় করছি, প্রচুর খেলছি। এরা তো এরকম পায় না, দুই বোন ঘরের ভিতরে সারাক্ষণ যা পায় সব বাং চুর করে খেলাধুলা করে। এই যে ইলা আমার আম্মার মতো চুপ করে বইয়ে বইয়ে টিভি দেখে। ইলা অনেক স্টাইল, আমার মা জমিদার মহিলা, জমিদার বাড়ির মেয়ে, ইলারও এইভাবে ভাব, জমিদার জমিদার ভাব খুব, মানে একটা বই হাতে নিয়ে আন্দাজিও পড়ব, মানে তাই তো এখনো পড়া পারে না, পড়ে এই আর কি।